এবার সবাইকে চমকে দিয়ে গোপনে অপু ও জয়কে নিয়ে রেস্টুরেন্টে শাকিব খান। যে খবরটা একদিন কেবলই গুজব ছিল, যা নিয়ে আলোচনা হতো ফিসফিস করে, এবার এলো তার প্রমাণ। ঢাকার বুকে সাধারণ এক রেস্টুরেন্টে একসঙ্গে ধরা দিলেন ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত নায়ক নায়িকা শাকিব খান এবং অপু বিশ্বাস আর তাদের সন্তান আবরাম খান জয়। ছবিতে দেখা যাচ্ছে জয়কে নিয়ে টেবিলে বসে আছেন শাকিব, পাশে অপু বিশ্বাস। খুব স্বাভাবিকভাবেই তারা গল্প করছেন, হাসছেন, খাচ্ছেন। মুহূর্তেই এই পারিবারিক দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। প্রশ্ন একটাই, তাহলে কি কিং খান বুবলিকে ছেড়ে তার ভুল বুঝতে পেরেছেন? অবশেষে কি তারা আনুষ্ঠানিকভাবে শুরু করলেন তাদের গোপন সংসার? ঘটনাটি ঘটেছে ঢাকার একটি নামী রেস্তোরাঁয়। সাধারণত শাকিব খানকে এমন ঘরোয়া পরিবেশে পরিবার নিয়ে প্রকাশ্যে দেখা যায় না। আর যেখানে দীর্ঘদিনের সম্পর্ক টানাপোড়েন রয়েছে, সেখানে অপুর সঙ্গে একই টেবিলে বসা তারা, এটা সন্দেহের একটি বড় ইঙ্গিত। ফুটেজেই স্পষ্ট, তারা সেখানে শুধুই একজন বাবা মা হিসেবে নয়, বরং একটি পরিবার হিসেবে সময় কাটাচ্ছিলেন। জয়ের প্রতি শাকিবের স্নেহ আর অপুর চোখে সেই পুরনো ভালোবাসার আভা। ছবিগুলো যেন বলছে দূরত্বের বরফ গলে গেছে। বিচ্ছেদের পর এই প্রথম এত সাবলীলভাবে তাদের একসঙ্গে দেখা গেল ঢাকার মাটিতে। পূর্ণমিলনের মূল কাণ্ডারি কিন্তু ছোট আব্রাহাম খান জয়। একটি সন্তানের জন্য বাবা মায়ের একসঙ্গে থাকা কতটা জরুরি, হয়তো সেই সঠিক সত্যটা শাকিব খান উপলব্ধি করতে পেরেছেন। ইন্ডাস্ট্রির গুঞ্জন, ইদানিং জয় প্রায়ই বাবার কাছে থাকার বায়না করত। অনেকেই বলছেন শাকিব খান হয়তো তার জীবনের ভুলগুলো বুঝতে পেরেছেন। বুবলির সাথে সম্পর্ক নিয়ে সেই বিতর্কই তৈরি হয়েছিল, তা থেকে সরে এসে তিনি এখন স্থায়ী একটি পারিবারিক বন্ধন চাইছেন। আর সেই স্থায়িত্বের ঠিকানা তিনি খুঁজে পেয়েছেন অপুর কাছেই, কারণ অপু বিশ্বাসই তার প্রথম স্ত্রী, প্রথম সন্তানের মা। এই ছবিগুলোই প্রমাণ করে একটি সন্তানের জন্য তার বাবা মা যে কোনো কঠিন দূরত্ব ঘোচাতে পারে। কিন্তু এই ছবির পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, শাকিব খান ও বুবলির ভবিষ্যতের সম্পর্ক কি? বুবলি এবং শাকিব খান দুজনেই তাদের দ্বিতীয় সন্তানের জন্মের পর প্রকাশ্যে আনলেও এখন তাদের মাঝে দূরত্ব স্পষ্ট। শাকিব এই বিষয়ে সম্পূর্ণ নীরব। শাকিব যখন ঢাকায় অপুর সঙ্গে রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, তখন বুবলির নীরবতা অনেক কিছুই বলছেন। ভক্তরা বলছেন বুবলির সাথে শাকিবের সম্পর্ক শেষ হওয়ার কারণেই অপু বিশ্বাস আবার প্রধান স্থানে ফিরে এলেন। একটি বিষয় নিশ্চিত, শাকিব খান এবার তার জীবনের ভুলগুলো শুধরে একটি সুস্থ ও স্থিতিশীল পারিবারিক জীবন চাইছেন। ছবি ভাইরাল হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় কেবলই আনন্দ আর শুভকামনার বন্যা। শাকিব উপভোক্তরা মনে করেন এটাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। তাদের আবেদন একটাই, জয়কে একটা পরিপূর্ণ পরিবার দান দেওয়ার। এই রেস্টুরেন্টের ছবি কি তবে তাদের নতুন করে শুরু করার সংসারের প্রথম অফিসিয়াল ঘোষণা? হয়তো খুব শীঘ্রই শাকিব খান নিজেই এই বিষয়ে মুখ খুলবেন। ভক্তরা ওদের আগ্রহে অপেক্ষা করছেন, তবে তারা আনুষ্ঠানিকভাবে বলবেন আমরা আবার এক।
ঢাকার বুকে এক ফ্রেমে শাকিব অপুর জয়ের এই দৃশ্য এক নতুন গল্পের জন্ম দিয়েছে। যে সম্পর্ক শুরুটা ছিল লুকানো, পরিণতিটা ছিল প্রকাশ্যে বিচ্ছেদ, সেই সম্পর্কই কি আবার গোপনে সবার আড়ালে নতুন করে শুরু হলো? ভুল সূত্রে বিতর্ক পিছনে ফেলে কিং খান কি শুধু স্থায়ীভাবে ফিরলেন অপুর কাছে? আপনারা কেবল এই তিনজনের সুন্দর ভবিষ্যতের অপেক্ষায় করছেন। আপনাদের কি মতামত? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।